এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ কী মিথ্যা বলতে পারেন এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুদ্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেওয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবেন রুখ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মহমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় হয় কি না এবং হালিশ এসেছে শেষ জামানায় নয় ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ আলামিন আলমিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন কি না যার নাম দেখেছেন যাহার নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস গনে বিশ্বাস নবীর গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদীর বা ভাগ্যের মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেস্তা মন্ডলী আগের আসমানে কিতাবগুলো মোহাম্মদ সাল্লিমকে সাহাবিরা দেখেছেন আপনি কি দেখেছেন আগের রসুলদেরকে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে গায়েবে বিশ্বাস বিশ্বাস এটাই আল্লাহ পাক বলছেন মিম মিম লা এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই যারা এই অদৃশ্যে বিশ্বাস করে আল্লাপাকের আদেশ পালন করার নিমিত্তে তার এবাদত করার নিমিত্তে আমরা আল্লাপাকের এই আদেশগুলোকে না দেখেই বিশ্বাস করি এখন কিছু মানুষ বলতে পারে তাহলে এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি উত্তর হচ্ছে যে কোরআন এবং হারিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো সময়ে সময়ে বদলে যায় বিধান কি রবুল পারছেন আর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না ভালো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামী কাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে যে মানুষ তার সাথে আগামী কাল কি ঘটবে সেটাই বলতে পারছে না সেই মানুষ কি আল্লাহ রব্বুল এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কিনা ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহবাগের জ্ঞানটা অসীম আল্লাহবাগের জ্ঞান ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করেন আল্লাহ কবুল আর জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতিরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহর উপরে আলামিন এখনই সেটা জানেন না আকবার আল্লাহকে চিনি একটু আল্লাহকে এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাইয়ের নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বলছি কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরে কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাপাক এখনই তা জানেন আল্লাহ পাকে চিনতে শেখো আবার আমাদের মতে আল্লাহ না করুক কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাহ আল্লাহা এখনই এই মুহূর্তে সেটা জানেন এবং আগেও জানতেন আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই আল্লাহ পাকে কোনো শুরু নাই আল্লাহ পাকে কোনো শেষ নাই এমন নয় যে পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালন কর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ পাক সৃষ্টি কর্তা রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ পাক আল্লাহ পাক একজন তার কোনো শরীর নাই আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেয়া হয়েছে এভাবে যে মুসা এবং খিদির আলী ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোঁটা পানি খেয়ে চলে গেল তখন খিদির আলী ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মাহলুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রা জ্ঞান আমি কি বুঝতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল্লা আলমিন যখন কোনো বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আল্লাহ আমাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্যে কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেকদিন দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে খ্লাস পড়বেন তুলহু আল্লাহ আল্লাহ সোমেদ লেম ইয়েরিথ বলে মিউলেট বলে আমি সকালে সত্য কয়বার দিনবার আট দিনবার পড়বেন সোনা ফালাক কোলে আহুল দবি রক এই সোরা আট দিন বার পড়বেন সোনা না স্কুল আহু দবি রকবিন নাস এটা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়বেন আয়তার কুরসি আয়তার কুরসি কোন সোনা আছে কত নাম্বার আয়ান বাসা দুশো

সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নাকি পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নাকি পাবেন চা এখন বলেন দেখি কতজনের সুরা বাকার আছে আল্লাহ এখন বলেন আমাকে আল কোরআনের আলো ঘরে ঘরে কি চলবে বলেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনের প্রতিষ্ঠা লাভ করুক চাই না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন করুন নিজের উপর সুন্না কায়েম করুন নিজের উপর দিন কায়েম করুন ইনশাল্লাহ দিন ঘরে ঘরে পৌঁছে যাবে প্রত্যেক ঘরের মানুষ এ নিয়াত করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পড়া শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাকে করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কমপক্ষে সুরা বাগার শেষের তিনটা আয়াতি পারব না সুরা ফালাক আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফফাত এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্খ এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারব না বাহিন চাল আল্লাহ সবাইকে তো ফির দান করুন বলি আমি আর এখন যারা বিয়ে সাথী করেন নাই নিয়াদ করেন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের বয়ে বউয়ে আসে নাকি আচ্ছা যারা বিয়ে সাথী করেন নাই নিয়াদ করেন দিনদার মুক্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়াও বিয়ে করার দরকার বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন বাসা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার পর্দাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন ইনশাল একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাল আপনার মেয়ে হলে সেই মেয়েকে আইসা রাজি আল্লাহ আনহার মতো বানা নিয়ে চল আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু তাদের আদর্শে করে তুলে না ভাই যখন ঘরে ঘরে কোরআন বানা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে বাদিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্রুত আছে না নাই দুনিয়াতে আছে মানুষ তার নামও স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল তার আছে আছে না নাই নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউনের রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাই কথা বুঝতে পারছেন এরকম প্রত্যেক যুগ যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তালগাছের সমান লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তালগাছের সমান লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত তাদের কাছে আল্লাহ পাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলাইহিস সালাম কি কোন নবী সূরা হুদ পড়ে দেখবে আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সূরা হুদ আপনার জন্যে সু আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাঘাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা সু এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুদবার একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় মাসাল আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ পাকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিচ্ছে বলে দেব কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সূরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু মদ নজর এগুলো গ্রাস করবে না ইনশাআল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দেই বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহ আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দিব যে রাইটারের সবগুলো বই বাসায় কিনবেন আপনারা ইচ্ছা যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরাতুল মুস্তাকিমেই থাকবেন ইনশাআল্লাহ আমি আপনার জিম্মেদার হচ্ছি ইনশাআল্লাহ যদি আপনি পদ্মস্ত না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেওয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পদে থাকবেন নামটা বলে দেব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশ নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেমে দিন আল্লামা মুফতি তকি দা দামাত বরকাত নাম শুনেছেন এই নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশো সবগুলা বই বাসায় কিনবেন ইবাদত নিয়ে বই আছে মোহামালাত নিয়ে বই আছে নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আর এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে করা তাদের এলেন তাদের আমল তাদের আখলাখ দেখলে পরকালকে চেনা যায় মাসা। বই কিনতে পারবেন তো টেনশন আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাউকে নিয়ে বসেন তাহলে তো এখন সহি প্রেম করে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই সে দিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বলতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন যাবেন এগুলো কি হারাম না হারাম আল্লাপাক বলেছেন জিনা ধারের কাছেও যেও না ধারের কাছেও যেও না দেখেন এই একই কথা আল্লাপাক আদম এবং হাওয়া এই এইরকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেয়েও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাসের কাছেও বসবা না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন বলে আচ্ছা করা জিনা তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারাম আপনি ফোনেও কথা বলবেন আল্লাহ তৌফিক জানবেন আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ আল্লাহবাক আপনাকে আপনার উপযুক্ত পাত্রী দিবেন এই আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র কাউকে পান নাই হতে পারে কি না আচ্ছা প্রিয় ভাইয়েরা বইটা কিনবেন বইটার নাম দুয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কিনা হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢুকেন প্লে স্টোরে ঢুকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কি না আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়া এই দোয়াগুলো আল্লাহর ওয়াস্তে মুখস্থ করুন পারবেন আল্লাহ তৌফিক দান করবেন আমি আর একটা আমল বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাঁচ নামাজ তো পড়েন মাশাআল্লাহ নাকি যারা যারা নামাজ পাঁচ পড়েন হাত তুলেন দেখি

মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্য কি? من ترك صلاه متعمدا فقط بريء من ذمه কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সে যেন পাকে পাকের जिम्मेদারি থেকে মুক্ত হয়ে গেল। আছে সালে من ترك صلاه متعمدا فقط كفر কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করলো। নাউজুবিল্লাহ। আমরা কি কুফরি করতে চাই নাকি ভাই? নামাজের কথা বলেছি পাচক তো নামাজ কারা কারা পড়েন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে দাবা করেন আমার সাথে দাবা করেন বলেন আস্তাফুরাহ আল্লা দি আল্লাহর কাছে সাক্ষী রেখে পড়েন আল্লাহ আমি জীবনে যত রাগাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করবো ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক নামাজও বাদ দিয়েছি রাজি আছেন ইনশাল্লাহ এই একটা যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাল্লাফি মারা যাবে আর বই কিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসনুল আর কোন আলেমের নাম বলেছি আল্লা মাঠে বলেন আর অনেকগুলো বই আছে পড়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ফুলি আমিন তাহলে আমরা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কি শিখছি ভাই আল্লাহটা পুরো আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছেন বলেন দেখি সর্বোচ্চ কথা হবে সর্বোচ্চ আট সত্তর হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো কেন না চলে যাব আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কী আল্লাহফা বলছেন খলা খন মাউচা আমার হায়া চা লিয়া বুলুয়া কোম আই ইউ কোম জীবন মৃত্যু সৃষ্টি করেছেন কেন আল্লাহ বাক পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমলে কে শ্রেষ্ঠ আমলে গিয়ে শ্রেষ্ঠ জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর ইবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বারায় আল্লাপ বলেছেনভসিং দায় দাউজ প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়ামতের মাঠে তাদের আজর তাদেরকে পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ পাক বলেছেন ফামান যুহজিহা আন্নারি ওয়া উদখিলাল জান্নাতু ফাত ওই দিন যে ব্যক্তিকে কে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল। কথা ঠিক কি না? তাহলে উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো? আমাদের গন্তব্য কি তাহলে জান্নাত। এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো 100 বছর বাঁচব। আল্লাহ ভালো জানেন তাই তো? এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টাইমটা কোনটা? করেন।